তেষট্টিতম বছরে পা দিল দক্ষিণ কলকাতার টালিগঞ্জ ছাত্র সংঘের শ্যামা পুজো। এবছর তাদের ভাবনা আলো, দৃষ্টিহীনদের ট্রিবিউট জানিয়ে এই ভাবনা। মণ্ডপে ঢুকলে দেখা যাবে একদিক অন্ধকার এবং আরেক দিক আলো। থিম শিল্পী বিভাস মুখোপাধ্যায়ের মতে, যারা দৃষ্টিহীন তারাও আমাদের মতনই, তাদের আলাদা করে দেখার কিছুই নেই। মণ্ডপে রয়েছে দৃষ্টিহীনদের জন্য ব্রেনের কাজ।
এবার আমাদের থিম আলো। মূলত এবারের ভাবনা আমাদের অন্ধ লোকদের নিয়ে। আমরা যারা চোখে দেখতে পাই তারা অন্ধদের অনেক কিছু ফিল করতে পারি না। অন্ধরা কারোর করুণার দাস না, ওরা ওদের চোখ বাদে ওদের এ সবই আছে। ওরা কারোর করুণার পাত্র হয়ে থাকতে চায় না। ওরা কাজ করতে চায়, ওরা আমাদের সমাজে আমাদের সঙ্গে একসঙ্গে একভাবে এগোতে চায়। তাই এবার আমাদের থিমে একটা সাইড আলো, একটা সাইড অন্ধকার।
নতুনত্ব কি আছে থিমে? যারা অন্ধ আছে তারা যদি দেখতে আসে তারা কি?
তারা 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 অন্ধ যারা আছে তারাও বুঝতে পারবে থিমটা কি। তারা তাদের হাতের টাচ দিয়ে বা তারা যেভাবে দেখে বেল পদ্ধতিতে, সেই পদ্ধতিতে তারা আমাদের এই জিনিস উপভোগ করতে পারবে।
পুরো নাম আর ডেজিগনেশন।
কৌশিক সেনগুপ্ত, টালিগঞ্জ ছাত্র সংঘ।
এবছর এবার ছাত্র সংঘের একটা অভিনব চিন্তা ভাবনা নিয়েছে পুজোর ক্ষেত্রে, কেননা যেহেতু পুজোর প্ল্যাটফর্ম একটা বড় প্ল্যাটফর্ম, একটা মেসেজ দেওয়ার থাকে, তো আমাদের এবারে ক্যাচ লাইন হচ্ছে আলো। আমরা কি করছি এখানে দৃষ্টিহীন যারা আছেন তারা এবং আমরা যারা চাক্ষুষ্মান আছি তাদের মধ্যে আমরা নিয়ে একটা কাজটা করছি, অর্থাৎ তারা কিভাবে আমাদের জগৎটাকে দেখেন এবং আমরা কিভাবে আমাদের জগৎটাকে দেখি, এইটাই আমরা তুলে ধরতে চাইছি আমাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে। আজ ব্লাইন্ড যারা আছেন, সারা পৃথিবীর প্রায় থার্টিন পার্সেন্ট ব্লাইন্ড আছেন, তারা কিন্তু কোনো করুণা বা দয়া আমাদের কাছে চান না, তারা আমাদের সঙ্গে সমান তালে এগিয়ে যেতে চাইছে, সারা পৃথিবীর দেখলেই পাওয়া যাবে। এবং আমরা এখান থেকে মেসেজ দিচ্ছি যে যেটা আমরা মরণোত্তর চক্ষুদান যেটা আছে, সেই চক্ষুদানের মেসেজটা আমরা দিচ্ছি। ব্লাইন্ডরা কিভাবে স্পোর্টসের দিকে এগিয়ে যাচ্ছেন, পড়াশোনার দিকে কিভাবে এগিয়ে যাচ্ছেন, সেই কৃতি ব্যক্তিত্বটা আমরা তুলে ধরছি আমাদের মণ্ডপের সজ্জার মাধ্যমে। এবং আমরা এখানে প্রজেক্টরের মাধ্যমে দেখাচ্ছি তারা কিভাবে এগোচ্ছেন আমাদের সঙ্গে সমান তালে তাল মিলিয়ে। এটি আমাদের বড় মেসেজ যে আসুন আমরাই দৃষ্টিহীনদের পাশে থাকি এবং সাহায্য নয়, সহানুভূতি নয়, তার সঙ্গে আমরা যেন কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন, সেটাই তুলে ধরছি আমরা।
আপনার নাম?
আমার নাম বিভাস মুখার্জি।